সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন, বাংলাদেশ আওয়ামী লীগের আজকের এই দুর্দিন শুরুয়াতটা হয়েছিল দুইজন সাংবাদিকের হাত ধরে। আমরা সেই নিউজটা বা সেই প্রশ্নটা যখন আমরা দেখেছিলাম, দুইটা অপশন ছিল শেখ হাসিনার জন্য, হ্যাঁ অথবা না বলতে হবে। বিষয়টা কিন্তু এরকমই ছিল। সেই প্রশ্নকারী ফারজানা রূপা কি অবস্থা, সেই চাটুকার সাংবাদিক শাকিলের কি অবস্থা, মিথিলা ফারজানা তাদের কি অবস্থা। বাংলাদেশ আওয়ামী লীগের সময় বেশিরভাগ গণমাধ্যম আপনার যারা খুব বেশি আলোচিত হয়েছে, মানে টেলিভিশন টকশো মকশো করা, এদের মধ্যে এই তিনজন খুবই একটা বড় মাপের জায়গাতে গিয়েছিল। তবে তাদের দিন শেষে কি অবস্থা আসেন দেখি। প্রথমে দেখি সেই ফারজানা রূপার কি অবস্থা। যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেলেন, পরিস্থিতি আউলাই গেল, ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণ করলো, এর পরপরই ৮ই আগস্ট আপনার বেসরকারি টিভি চ্যানেল ৭১-এর যেই বার্তা প্রধান ছিল, মানে head of news Shakil Ahmed এবং প্রধান প্রতিবেদক ও উপস্থাপিকা ফারজানা রূপাকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের কোনো গণমাধ্যম, কোনো টেলিভিশন সেন্টার এদেরকে কিন্তু চাকরি দিবে না। কেন দিবে না? কারণ এরা জাতির কাছে কলঙ্কিত দুইটা ক্যারেক্টার। আরেকটা বাকি আছে, ফারজানা মিথিলা, তার কথায় আসছি। তা আগে এদেরটা বলি। শাকিল আহমেদ এবং ফারজানা রূপাকে নোটিশ পাঠিয়ে আপনার ৭১ মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নির্দেশনা এবং সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। আর শাকিল আহমেদ ও ফারজানা রূপা তারা দুজন কিন্তু কি জামাই বউ, দুইজনে মিলাই টেলিভিশনটার এরকম ভাবে চালাইতো যে চালাইতে চালাইতে আর এদের আসলে মানে আমরা দেখছি যে সাবেক প্রধানমন্ত্রী যখন সফর করে আসতেন কোনো দেশ টেশ থেকে, তখন এদের আমরা অ্যাক্টিভিটিস দেখতাম যে তেলাইতে তেলাইতে পুরা প্রেস ব্রিফিংটারে তৈলাক্ত করে ফেলা হইতো। এর উপরে শাকিল আহমেদের কিন্তু এখানে শেষ না, তার বিরুদ্ধে আরেকটা পুলিশি মামলা আবারও জীবিত হইতে পারে। সেটা হচ্ছে ২০২১ সালে শাকিল আহমেদের বিরুদ্ধে এক চিকিৎসককে ধর্ষণের অভিযোগে একটা মামলা দায়ের হয়েছিল। রাজধানীর গুলশান থানায় এই মামলাটা দায়ের করা হয়েছিল। কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে সেই মামলাটা আবার জীবিত হতে যাচ্ছে। আর বাকি রইল ফারজানা মিথিলা, এই নামগুলা কাছাকাছি, চেহারাও আমার কাছে একই মনে হয়। তো দীর্ঘদিন যাবৎ তৈলাক্ত সাংবাদিকতা করা মিথিলা কিন্তু সরকারের খুব ভালো একটা নজরে পড়ছিল। আর এর পরপরে আমরা দেখলাম কানাডার অটোয়ায় বাংলাদেশ হাই কমিশনে কাউন্সিলর হিসাবে মাত্র নিযুক্ত হয়েছিল মোবাশশিরা ফারজানা মিথিলা। এটা ছিল একটা চুক্তিভিত্তিক নিয়োগ, মানে সরকার তার বিশেষ ক্ষমতা বলে বিভিন্ন জায়গায় চুক্তিভিত্তিক নিয়োগ দিতে পারত। আপনারা গত কয়েকদিন যাবত দেখছেন যে চুক্তিভিত্তিক যারা নিয়োগ নিয়েছে তাদেরকে অনেককে অব্যাহতি দেওয়া হচ্ছে, পাশাপাশি আপনার অনেকে পদত্যাগ করছেন, কারণ এই নিয়োগগুলা পার্মানেন্ট কোনো নিয়োগ না, সরকার তার বিশেষ ক্ষমতা বলে নিয়োগগুলা দিয়েছে। তো এর আগে তিনিও কিন্তু ৭১ টেলিভিশনের কারেন্ট অ্যাফেয়ার্স বিভাগের প্রধান হিসাবে কর্মরত ছিলেন। বলা হয়ে থাকে যে এই দুই ফারজানা আর শাকিল তারা মিলা টেলিভিশন সেন্টারগুলারে মানে বাকি যারা আছে এরা তেলবাজি করিডোর একটা লেভেলে পৌঁছে গেছে। বাকি যে গণমাধ্যমগুলো একটু ভালো ভালো নিউজ টিউজ করতো, সাংবাদিকরা তাদেরকে নানানভাবে ডিস্টারবেন্স করতো। আর ১৭ই আগস্ট, গেল ১৭ই আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি এবং বৈদেশিক নিয়োগ শাখা থেকে উপসচিব আবদুল্লাহ আরিফ মোহাম্মদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী ফারজানা মিথিলা ছাড়াও কানাডার অটোয়ায় অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের কাউন্সিলর অর্পণা রানী পালের যে চুক্তিভিত্তিক নিয়োগ আছে সেটাও বাতিল করা হয়েছে। ২০২৩ সালের ৮ই নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি অনুবিভাগের পরিচালক এবং কাউন্সিলর হিসাবে ফারজানা মিথিলাকে ২ বছরের জন্য কানাডার অটোয়ায় নিয়োগ দেওয়া হয়েছিল। এখন তারা কি দেশে ফিরবেন কিনা, নাকি সেইখানে থেকে যাবেন? কারণ অনেকগুলা টেলিভিশনের বিরুদ্ধে কিন্তু বড় ধরনের সিদ্ধান্ত আসতে যাচ্ছে। আর এদেরও একটু দেখা আমাদের বাকি যে সাংবাদিকরা আছেন, এখন যারা প্রফেশনাল মানে জার্নালিস্ট আছেন আর কি, গণমাধ্যমগুলোরে চালান, আমি বারবারই বলি, আমার কাছে মনে হয় আর কি ব্যক্তিগতভাবে মাঠ পর্যায়ে সাংবাদিক তার দোষ নাই ভাই, নিউজ আনে, কালেকশন করে পাঠায়, ওই যে এরকম ফারজানা মিথিলা বা ফারজানা রূপা, শাকিল আহমেদ এদের কাছে যায়। এদের কাছে যখন কোনো অথেন্টিক নিউজ পড়া যায় কোনো এমপি মন্ত্রীর বিরুদ্ধে, সেটা নিয়ে ধান্দা চলে। আবার ধরেন বিশেষ সুবিধা নেওয়া হয়, রিপোর্টারের রিপোর্টটা প্রকাশিত হয় না, অনেক সময় রিপোর্টার বাটেও পড়ে যায়। এখন কি করবা, বাংলাদেশের কোনো জায়গায় তোমাদের জন্য চাকরি নাই, অপেক্ষা করো কখন আবার আওয়ামী লীগ সরকার আসে, সেই পর্যন্ত যদি থাকে তাহলে হয়তো আবার চাকরি টাকরি হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।